আপনার বাড়িতে কি কখনো পাখি এসে বাসা বেঁধেছে? এই ছোট্ট ঘটনার পিছনে লুকিয়ে থাকতে পারে গভীর তাৎপর্য। আজকে জানব কোন পাখি কি বার্তা নিয়ে আসে। আমাদের পূর্বপুরুষেরা বিশ্বাস করতেন পাখিরা প্রকৃতির বার্তাবাহক। প্রতিটি প্রজাতি ভিন্ন ভিন্ন শক্তি বহন করে। কবুতর বা পায়রা, এরা শান্তির প্রতীক। যদি আপনার বাড়িতে পায়রা এসে বাসা বাঁধে, তবে পরিবারের সম্প্রীতি বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে যদি বাধা থাকে, সেগুলো কমে আসতে পারে। চড়ুই পাখি, এই ক্ষুদ্র পাখিটিকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। বিশেষত পূর্ব দিকে বাসা বাঁধলে তা আর্থিক উন্নতির সম্ভাবনা নির্দেশ করে। তবে সব পাখি বা প্রাণী শুভ নাও সংকেত দিতে পারে। মৌমাছিরা পরিশ্রমী হলেও ঘরে মৌচাক হওয়া অশান্তির ইঙ্গিত দিতে পারে। এই সময় নতুন কোনো উদ্যোগ নেওয়ার আগে সাবধান থাকা উচিত। ঘরের ভিতরে বাদুড়ের উপস্থিতি সতর্কবার্তা হিসাবে দেখা হয়, তবে বাড়ির বাইরে গাছে বা ছাদে থাকলে তা ভিন্ন। মনে রাখবেন, যদি কোনো পাখি আপনার বাড়িতে এসে ডাকে, তবে কিছু খাবার দিন। এটি একটি সুন্দর ঐতিহ্য এবং প্রকৃতির সাথে সংযোগ স্থাপনের মাধ্যম। পাখিরা আমাদের সাথেই বসবাস করে। তাদের আচরণ লক্ষ্য করুন, বুঝতে চেষ্টা করুন। কে জানে, হয়তো প্রকৃতি আপনাকে কিছু জানাতে চাইছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আগামী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।